দেশের শীর্ষস্থানীয় রাজনৈতিক প্রতীক বিশেষজ্ঞ ও বিশিষ্ট বেগুন ব্যবহারকারী জুলি বেগম এক বিশেষ সাক্ষাৎকারে বলেন, এনসিপির জন্য বেগুন প্রতীকের চেয়ে ভালো, জনবান্ধব ও ব্যবহার উপযোগী প্রতীক আর দ্বিতীয়টি হতে পারে না। আমি নির্বাচন কমিশনকে তাদের এই যুগান্তকারী ও দূরদর্শী সিদ্ধান্তের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। তাদের এই একটি সিদ্ধান্ত দেশের রাজনৈতিক প্রতীক বরাদ্দের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। জুলি বেগম ক্ষণিকের জন্য তার হাতের মুঠোয় থাকা একটি বেগুন নেড়েচেড়ে মুখের কাছে এনে বললেন, দেখুন, বাস্তবতা বুঝতে হবে। শাপলা থাকে কাদা পানিতে, পোকামাকড়ের ভিড়ে। চাইলেই কি তাকে ছোঁয়া যায়? যায় না। দূর থেকে দেখতেই কেবল সুন্দর। এনসিপির নেতারা কি জনগণের সাথে এমন দূরত্ব বজায় রাখতে চান? নিশ্চয়ই না। কিন্তু বেগুন, বেগুন হলো একেবারে আপন জিনিস। সে জনগণের হাতের মুঠোয় থাকতে ভালোবাসে। তাকে যখন খুশি ধরা যায়, ছোঁয়া যায়, তার ত্বকের কোমলতা নিজের ভেতরে অনুভব করা যায়।